আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি খুবই সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ ইসলামের দুইটি মসজিদ দেখানোর জন্য। একটা হচ্ছে মসজিদে কুবা এবং একটা হচ্ছে মসজিদে কেবলাতাইন। তো আমি প্রথম যেটা শেয়ার করছি সেটা হচ্ছে মসজিদে মসজিদে নববীর পরেই মদিনাতে যে মসজিদের কথা প্রথমেই মাথায় আসে, প্রথমে হচ্ছে মসজিদে কুবা।
কুবা।
মসজিদে কুবা হচ্ছে আমাদের ইসলামের প্রথম মসজিদ, যেখানে নামাজ পড়লে একটা হজের ওমরা হজের সোয়াব পাওয়া যায়। তো এটা হচ্ছে মসজিদে কুবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়লে একটা ওমরা হজের সোয়াব পাওয়া যাবে। তো যাই হোক, এই তো মসজিদে কুবা দেখতে কতটা সুন্দর এবং এই মসজিদে দুই পাশেই নামাজ পড়ার ব্যবস্থা আছে। এক পাশে মহিলারা এবং এক পাশে পুরুষ লোকজন নামাজ পড়ে। যারা হাজিরা, যারা ওমরা করতে আসে এবং যারা হজ করতে আসে সবাই এই মসজিদে আসেন মসজিদটি দেখার জন্য এবং দুই রাকাত নামাজ পড়ার জন্য। আর যদি কখনো কোনো ওক্তে জামাত হয় তখন তো তারা এটা এখানে এসে আদায় করে। তো আমি যখন ওমরাতে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ এখানে গিয়ে নামাজ পড়তে পেরেছি। আর খুবই সুন্দর একটা মসজিদ, অনেক বড় এবং ভিতরে অনেক সুন্দর জায়গা। দুনিয়াতে যতগুলো মসজিদ রয়েছে এর মধ্যে কুবা মসজিদটি চতুর্থ স্থানে রয়েছে মর্যাদার দিক থেকে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে এখানে অবস্থান করেছিলেন কিছুদিন। এরপরই ইসলামের প্রথম মসজিদ সাহাবীদের সঙ্গে মিলিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি স্থাপন করেন এবং কেবলার যে প্রথম পাথরটা সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকেই দিয়েছেন। এরপর থেকেই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মসজিদ। এখানে প্রতিদিন হাজার হাজার মুসলিমরা আসে এবং এসে ঘুরে দেখেন এবং দুই রাকাত নফল নামাজ আদায় করে। অবশ্যই একটা ওমরা হজের সোয়াব পাওয়ার নিয়েই সবাই এই নামাজটা আদায় করেন। আর দেখতেও বেশ চমৎকার, এখানে আসলে আসলেই মনটা শান্তিতে ভরে যায়। ভিতরে খুব খুবই সুন্দর পরিপাটি এবং প্রত্যেকটা জায়গাতেই আসলে খুবই সুন্দর। তো এরপর আমি শেয়ার করছি মসজিদে কেবলাতাইন। এটা হচ্ছে মসজিদে কেবলাতাইন, যেখানে আমাদের কেবলা পরিবর্তন হয়েছিল। তো দূর থেকে মসজিদটা দেখতে বেশ সুন্দর লাগছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে নামাজ পড়াচ্ছিলেন তখন হঠাৎ করেই নবী কেবলা পরিবর্তন করে অন্যদিকে ঘুরে যান। এখন যেটা আমাদের কেবলা কাবার দিকে ঘুরে যান। তখন সাহাবীরা বুঝতে পেরেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে। তো সেই সাথে সাহাবিরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘুরে গিয়েছিলেন। দূর থেকেই আসলে মসজিদগুলো দেখতেই মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে, এত সুন্দর একটা জায়গা। তো আগে মসজিদে দুই দিকেই কেবলা করা ছিল, এখন অবশ্য পুরাতন কেবলা ভেঙে দেয়া হয়েছে, কারণ অনেকেই ভুল করে অন্যদিকে ফিরে নামাজ পড়েন এবং ওটা ভেঙে ওখানে একটা দরজা করা হয়েছে এবং উপরে একটা চিহ্ন দেয়া আছে, যেটা দেখলে মনে হবে যে এই দিকেই আগে কেবলা ছিল। তো এই তো যাই হোক, এত সুন্দর পরিপাটি করে রাখা হয়েছে। এখানে দুই থেকে তিন হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। আসলে মদিনা শহরে আসলে অনেক দিনের সময় নিয়ে আসতে হয়, কারণ এখানে আসলে ঘোরার মতো যে কত জায়গা আছে। ঘুরে আসলে পরবর্তীতে আবার অনেক কিছু দেখলে আফসোস করতে হয় যে এটাতে কেন যেতে পারলাম না বা এটাতে কেন যাইনি। শেষ হবে না কোনো কিছু আসলে ঘুরে। তো আল্লাহ তাআলার একটা রহমত, নবীজির আসলে রহমতের শহর। ছোটবেলা থেকেই শুনে এসেছি সোনার মদিনা, আসলেই সোনার মদিনা। তো দেখতেই পাচ্ছেন আসলে মসজিদটা কত সুন্দর এবং কত বড়, কত সুন্দর জায়গা নিয়ে মসজিদটা করা। আর প্রত্যেকটা মসজিদের দিকে তাকালেই প্রত্যেকটা মসজিদকে সুন্দর আলাদা করে বোঝা যাবে এইটা এই মসজিদ বা। তো সব মুসল্লিরা এখানে যাচ্ছেন, নামাজ পড়ছেন এবং আসলে বিরল ঘটনা যেটা দেখার জন্যই বিশেষ করে এই মসজিদে সবাই যান, যেটা আসলে অন্য কোনো মসজিদে এটা পাওয়া যায় না। অন্য মসজিদের সাথে এই মসজিদের পার্থক্য শুধু এটাই যে এখানে আসলে দুইটা দুই দিকে কেবলা দেখা যায়। তো যাই হোক, মসজিদের ভেতরটা এতটা সুন্দর, এতটা পরিপাটি কারুকার্য, দেখতেই বেশ ভালো লাগে। মসজিদে নববী, মসজিদে কুবা, এরপর হচ্ছে মসজিদে কেবলাতাইন, সবগুলো মসজিদই আসলে খুবই ভালো লাগে। আসলে এখানে গেলে গরম এবং কোনো ক্লান্তি কাজ করে না, মনে হয় সারাদিনই ঘুরতেই থাকি, যেটা যেটা এখানে আছে সব কিছু দেখে এরপরে চলে আসি। তো এই তো সব কিছু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে মোটামুটি ক্যামেরাতেই। বাইরের পাটটা দেখলে কিছুটা অংশ মনে হবে যে এটা মসজিদে নববী। তো এখানেও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, এক সাইডে মহিলাদের জন্য, এক সাইডে পুরুষের জন্য। তো প্রত্যেকটা মসজিদেই এভাবে সৌদি আরবে আসলে আসলে দেখা যায়। তো এখানে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকে সব সময়, এত মানুষ আসা যাওয়া করে, তারপরও এত সুন্দর, এত পরিপাটি, এত পবিত্র একটা স্থান, খুবই আসলে ভালো লাগে। আমরা সব সময়ই আসলে ইতিহাসের পাতা থেকে শুনেছি অনেক কিছু, তবে সৌদি আরবে গেলে আসলে নিজের চোখে দেখে আসলে অনেক কিছু আসলে ফুটে ওঠে এমনভাবে মনে হচ্ছে যে আসলে কোনো সব কিছুই মনে হচ্ছিল যে এখন হচ্ছে বা এখনই আসলে দেখতে পাচ্ছি, এরকম একটা ফিলিংস কাজ করে। তো মক্কাতে হজ করতে যাওয়ার পরে যেহেতু মদিনাতে জিয়ারত থাকে, এই জন্য হাজিরা সবাই হজের পরে বা হজের আগে মদিনায় চলে যায় এবং সব কিছু এখানে গিয়ে আসলে দেখতে পায়। কমপক্ষে এক সপ্তাহ সময় নিয়ে যদি যাওয়া যায় তাহলে মোটামুটি ঘুরে ফিরে সব কিছু দেখা যায় মসজিদের ভিতর বাহির। আর মসজিদের ভিতরের অংশটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকার্য এবং দেখতেও বেশ চমৎকার। আর আমি শেয়ার করেছিলাম মসজিদে কুবা, মসজিদে কুবা এবং মসজিদে কেবলাতাইন থেকে বেশি একটা পার্থক্য না, মোটামুটি দূরত্বর দিক থেকে মোটামুটি কাছাকাছি। একদিনে সব কিছুই ঘুরে আসা যায়। ওহুদ পাহাড় এবং মসজিদে কেবলাতাইন, মসজিদে কুবা মোটামুটি সব কিছুই কাছাকাছি। গাড়ি নিয়ে গেলে বা যারা গ্রুপে যায়, যারা ব্যক্তিগতভাবে যায়, সুন্দরভাবেই ঘুরে আসতে পারে, একদিনের মধ্যেই সব কিছু ঘোরা যায়। তো যাই হোক, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম একই দিনে দুইটা মসজিদ, মসজিদে কুবা এবং মসজিদে কেবলাতাইন। যাদের যাওয়ার সামর্থ্য হবে, যারা যাবেন মদিনা শরীফে, তারা গিয়ে অবশ্যই মসজিদে কুবাতে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং মসজিদে কেবলাতাইনও গিয়ে দেখে আসবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত এই অপেক্ষায়। আল্লাহ হাফেজ।